এমনই এক পূর্ণিমার রাতে আপনি আর আপনার প্রিয়জন সুন্দর সাজানো এক হোমস্টের ব্যালকনিতে বসে পাহাড়ি ঠান্ডা উপভোগ করতে করতে পুরানো দিনের কথা স্মৃতিচারণ করতে কেমন লাগবে একবার ভেবে দেখুন তো। সামনের পাহাড়েই darjeeling, darjeeling শহরের আলোর ছটা রাতের অন্ধকারে পাহাড়ের গায়ে সোনার অলঙ্কারের মতো লাগছে। ঘন্টার পর ঘন্টা সে দৃশ্য দেখতে দেখতে কাটিয়ে দেওয়া যায়। সকাল হলেই ঠিক এই ব্যালকনিতে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য আপনার মন মুগ্ধ করে দেবে। সাথে উপরি পাওনা হিসেবে পাবেন পাহাড়ি মানুষের উষ্ণ অভ্যর্থনা। চাইলে ছোট্ট গ্রামটা পায়ে হেঁটে ঘুরে আসতে পারেন আর পরখ করে দেখে নিতে পারেন এখানকার মহৌষধি ঝর্ণার জল, যার থেকে এই জায়গার নাম dawaipani. তাহলে চলুন আর কথা না বাড়িয়ে darjeeling য়ের কাছে অবস্থিত আরও এক অপূর্ব সুন্দর পাহাড়ি গ্রামের ভিডিও শুরু করে ফেলি। আগের এপিসোডে আমরা দেখিয়েছি লামাহাটার এক অপূর্ব সুন্দর হোমস্টের গল্প, সাথে ছিল লামাহাটা ইকো পার্ক। আপনারা যারা এখনো পর্যন্ত সেই ভিডিও দেখেননি তারা চাইলে উপরের আই বাটনে ক্লিক করে আগের ভিডিওটা দেখে নিতে পারেন। আজকের যে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি সেটা darjeeling য়ের বর্তমানে বেশ পপুলার একটি অফবিট জায়গা dawaipani. হ্যাঁ, এখানকার জলে নাকি মহৌষধি রয়েছে, অর্থাৎ এখানকার জল পান করলে বিভিন্ন রকমের রোগ সেরে যায়। সেই থেকে এই জায়গার নাম dawaipani. চলুন জেনে নিই dawaipani আপনারা আসবেন কিভাবে এবং আসতে কেমন কি খরচা হয়। শিলিগুড়ি থেকে dawaipani প্রায় 72 কিলোমিটারের মতো দূরত্ব। সরাসরি গাড়ি নিয়ে আসলে তিস্তা বাজারের উপর থেকে পেশক টি গার্ডেন হয়ে আপনার গাড়ি পৌঁছে যাবে dawaipani. সেক্ষেত্রে রিজার্ভ গাড়ির ভাড়া পড়বে প্রায় ছোট গাড়ি 3000 টাকা, বড় গাড়ি হলে 4 থেকে 4500 টাকা। এবং এই ভাড়াটা কিন্তু সিজন ওয়াইজ ভ্যারি করে। আর যদি সস্তায় আসতে চান সেক্ষেত্রে দার্জিলিংগামী যে কোনো শেয়ার গাড়িতে চলে আসুন ঘুম, সোনাদা হয়ে ঘুম স্টেশন, সেখান থেকে গাড়ি রিজার্ভ করে ১,৫০০ থেকে ২,০০০ টাকার মধ্যে গাড়ি পেয়ে যাবেন। সেই গাড়ি নিয়ে আপনারা পৌঁছে যেতে পারেন দাওয়াইপানির আপনাদের পূর্ব নির্ধারিত হোমস্টেতে। এখানকার হোমস্টেতে থাকা খাওয়া নিয়ে খরচা মোটামুটিভাবে ১২০০ থেকে ১৪০০ টাকার মধ্যে। কোনো কোনো হোমস্টে ১০০০ টাকাতেও পাওয়া যায়। তবে এই পুরো রেটটাই কিন্তু ভ্যারি করে সিজন ওয়াইজ। এই dawaipani এমন একটি জায়গা, এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার একটা অপূর্ব সুন্দর ভিউ পাওয়া যায়।
छुट्टी ल, मैले छुट्टी दिएँ तिमीहरूलाई।
অনেকদিন পর মাছ
দেখুন, ভেতো বাঙালি বলে জানেন তো, মাছ ভাতে বাঙালি।
ए भुषामा लग्यो भने सस्तो पर्छ त
এই হচ্ছে মাছ ভাতে বাঙালি। হোটেলে মাছ দিচ্ছে না বলে এখানে মাছ কিনতে এসছে।
तलहरू महँगो पर्छ।
হোমস্টেতে তো ডিম আর চিকেন।
मेरो बिमारी चाहिँ हात फ्र्याक्चर छ कि त्यो भएर
माथे में ना माछ नहीं रखना चाहिए, पूरा एकदम।
240 টাকা করে কেজি, 1 কেজি 60 গ্রামের মতো আমাদের হলো।
दुखेर कस्तो भइरहेको होला।
6 মাইল বাজার, আর এই পুরো মার্কেট এরিয়া। এই হচ্ছে রেস্টুরেন্ট। আর এখন বাজে 4:40। এখন আমাদের লাঞ্চ হয়নি, আমরা এই বসেছি রেস্টুরেন্টে, দেখি কি পাওয়া যায়। এখানে চপস্টিক রয়েছে, ট্রাই করবো।
আমি খাবো না এত।
নিয়ে নিচ্ছি চাউমিন। এই সব বসে পড়েছে। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে যখন আমরা dawaipani যাওয়ার রাস্তা ধরলাম, তখন প্রায় অন্ধকার নেমে আসছে। আর পাহাড়ি জায়গায় খুব তাড়াতাড়ি অন্ধকার নেমে আসে, সেটা আপনারা সবাই জানেন। তো এইরকম ভাঙাচোরা রাস্তা দিয়ে আমাদের গাড়ি এগিয়ে চলল দাওয়াইপানির উদ্দেশ্যে। dawaipani কিন্তু আপার dawaipani এবং লোয়ার dawaipani এই দুই জায়গায় বিভক্ত। আমরা গিয়েছিলাম লোয়ার dawaipani. বর্তমানে এই জায়গা কতটা পপুলার হয়ে উঠেছে সেটা এই জায়গায় না গেলে বুঝতে পারবেন না। প্রতিটা জায়গায় অজস্র হোমস্টে গজিয়ে উঠেছে এবং নতুন নতুন আরও হোমস্টে তৈরির কাজ চলছে, সেগুলো আমাদের চোখের সামনে ধরা পড়ল। তারপর আমরা সেই রাস্তা দিয়ে এগিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে। আমরা কিন্তু যাব লোয়ার dawaipani, সেখানেই আমাদের হোমস্টে। সেই হোমস্টের ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। সুন্দর থাকার জায়গা এবং ব্যালকনি থেকে অপূর্ব সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ। চলুন যাই। গত কয়েকদিন ধরেই আমি offbeat darjeeling য়ের বহু জায়গার ভিডিও দিয়ে আসছি, আর এই জায়গাগুলো আমাকে ঘুরিয়ে দেখিয়েছেন সাফারের ওনার সাত্যকি।
আপনারা যদি এই সমস্ত জায়গায় ঘুরতে আসতে চান সেক্ষেত্রে সাফারের সাথে যোগাযোগ করতে পারেন। ওনারা খুব সুন্দর করে আপনাদের ট্যুর প্ল্যান করে দেবেন এবং সুন্দরভাবে ঘুরিয়ে দেবেন। আমি এখানে তাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম, আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করে যদি অফবিট জায়গা পছন্দ করেন ওনাদের সাথে কথা বলে নতুন নতুন জায়গার খোঁজও পেয়ে যাবেন এবং খুব বিশ্বস্ত সুন্দর একটা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে আপনারা আপনাদের কয়েকটা দিন কাটাতে পারবেন। অবশেষে আমাদের হোমস্টেতে পৌঁছাতে পৌঁছাতে অন্ধকার নেমে এলো। সামনের রাস্তা দিয়ে সোজা সামনে এগিয়ে গেলে ঠিক বাঁ হাতেই পড়বে আমাদের এই হোমস্টে। এই হচ্ছে প্রথম হোমস্টে। এখান থেকে কাঞ্চনজঙ্ঘার একটা দুর্দান্ত ভিউ পাওয়া যায় এবং সামনে দেখছেন এই যে পাহাড়টায় চিকচিক করছে সোনার মতো, সেটা darjeeling শহর। darjeeling শহরেরও দুর্দান্ত একটা ভিউ পাওয়া যায়।
এই হচ্ছে dawaipani, dawaipani homestay. একটা, দুটো, তিনটে, চারটে ঘর। এখানে দুটো রুম, দুটো বেড আছে, বাথরুম, গিজার টিজার সব কিছুই আছে। এই আরও একটা ঘর, এখানে তিনটে ডাবল বেড রয়েছে, মানে ছজন থাকতে পারবেন। বাথরুম আর আলাদা করে দেখাচ্ছি না। এই হচ্ছে ঘর, এর পাশেই আরও একটা ঘর আছে, এখানেও দুটো খাট আছে, দুই দুই চারজন থাকতে পারবেন। আর ওই বাথরুম। এই আরও একটা রুম, এখানে চারজন থাকতে পারবেন। এই হচ্ছে ব্যালকনি, এইখানে বসে দেখুন, এখান থেকে সিঁড়ি আছে, নিচে নামতে পারবেন। ওখানে বারবিকিউ সব কিছু করা হয়। আর এইখানে darjeeling য়ের একটা দুর্দান্ত ভিউ, সমস্ত লাইট জ্বলে গেছে, দারুণ লাগছে। আর এখন তো সকাল হলে দেখাতাম, ঠিক এই রকম অ্যাঙ্গেলে অপূর্ব সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়। তো আপনারা dawaipani আসলে এনাদের সাথে যোগাযোগ করুন, এখানে থাকুন, ভালো মানে দুর্দান্ত একটা ভিউ পাবেন, দারুণ একটা ভিউ পাবেন।
dawaipani ঘুরে আমরা তখন গাড়ি ঘুরিয়েছি আমাদের পরবর্তী গন্তব্যে যাওয়ার জন্য। এমন সময় চোখ আটকে গেল হোমস্টের মাথার ওপর চাঁদ দেখে। দুর্দান্ত লাগছিল। এ এক মায়াবী উপত্যকা। দুটো দিনের জন্য অবশ্যই করে এসে ঘুরে যান।
চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আশা করছি অন্যান্য ভিডিওগুলোর মতো এই ভিডিওটাও আপনাদের যথেষ্ট ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো, খারাপ লাগলে সেটাও জানাতে ভুলবেন না। আর যারা যারা আমার চ্যানেল দেখছেন অথচ এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তাহলে আমি যখনই কোনো ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট আপডেট আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা যারা ইনস্টাগ্রামেতে এখনও পর্যন্ত ফলো করেননি তারা চাইলে ইনস্টাগ্রামে গিয়েও আমাকে ফলো করতে পারেন। আমি যখন যেখানে যাই তার রিসেন্ট আপডেটগুলো ইনস্টাগ্রামেতে দিয়ে থাকি। চলুন আজকের মতো টাটা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রচুর প্রচুর ঘুরতে থাকবেন।